Hi everyone, welcome to my channel Salma vlogging and cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কেক রেসিপি। তো এই কেকটা আমি সুজি আর কলা দিয়ে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে। তো প্রথমে এখানে কেকটা বানানোর জন্য এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি আর সাথে দুটো কলা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে কাঁঠালি কলা নিয়েছি। এখানে যে এক কাপ সুজিটা নিয়েছিলাম সেটা মিক্সি বোলের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করার জন্য। সাথে ওই কাপেরই হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপর এক প্যাকেট আমুল দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমুল দুধটা প্রায় পঁচিশ গ্রামের মতন। এরপর অল্প করে একটু, দেখতেই পাচ্ছেন একদম অল্প করে খাবার সোডা দিয়ে দিচ্ছি। এরপর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ, আর সাথে এলাচ, তিনটে গোটা এলাচের দানা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে একসাথে গ্রেট করে নিয়েছি। নেবার পর এখানে যে কলাগুলো নিয়েছিলাম সেই কলাগুলোর খোসা ছাড়িয়ে কলাগুলো এই বোলের মধ্যে কেটে দিয়ে দেবো। যেহেতু আজকে সব কিছুই আমি এই মিক্সি বোলের মধ্যে গ্রেট করে নেবো বা লিকুইড মতন বানিয়ে নেবো। এরপর একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বোলের মধ্যে। তো আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটার জায়গায় দুটোও দিতে পারেন। এরপর এখানে আমি এক কাপের একটু কম দুধ নিয়েছি, তো দুধটা যেমন লাগবে সেই অনুযায়ী দেবো। তো প্রথমে এখানে হাফ কাপ এখানে দুধ দিয়ে দিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি। এরপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি দু চামচের মতন। তো চামচটাও দেখতে পাচ্ছেন কেমন ছোট চামচ, সেই অনুযায়ী এখানে দু চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এরপর বাটার নিয়েছি, বাটারটা প্রায় ষাট গ্রামের মতন দিয়ে দিচ্ছি। তো যে ব্যাটারটা তৈরি হবে সেটা আর আলাদা করে করতে হবে না, এই মিক্সি বোলের মধ্যে শর্টকাটে হয়ে যাবে। এরপর ময়দাটা আগে থেকে আমি চেলে রেখেছিলাম, তো এখানে ময়দাটা এই চা চামচের দু চামচ দিচ্ছি, বেশি ময়দা দেব না। এবার সবগুলোকে একসাথে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর একটা বোলেতে ঢেলে নেবো এবং ব্যাটারটা কীরকম হয়েছে সেটাও ঘনটা ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি ইনো নিয়েছি, ইনোটা এখানে এক চামচের মতন দিচ্ছি। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য যে আগের দিন দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আগে থেকে কিছু কাজু আর কিশমিশকে কেটে রেখেছিলাম বা টুকরো করে রেখেছিলাম, তার মধ্যে অল্প করে ময়দা দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে যে ইনোটা দিয়ে রেখেছিলাম ইনোটাও অ্যাক্টিভ হয়ে গেছে, ভালো করে ফেটে নিচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছেন খুবই সহজভাবে কম সময়ের মধ্যে আপনাদের কাছে কিভাবে কলার কেক বানাতে হয় বা বানানা কেক সেটা শেয়ার করছি। তো এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এরপর একটা কেক টিন নিয়ে নেবো বা কেক টিন বোলও বলতে পারেন। নিয়ে তার মধ্যে অল্প করে রিফাইন অয়েল দিয়ে চারিদিকটা একটু এ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর একটা পেপার এখানে দিয়ে দিচ্ছি, বাটার পেপার দিয়ে একটু বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে একটু ওপর থেকে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর ব্যাটারটা দিয়ে দেবো কেকের। তো এখানে দেখতেই পাচ্ছেন কেকের ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে। এরপর অল্প করে হাতে এরকম করে ঝাঁকিয়ে বসিয়ে দিচ্ছি বা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এরপর যে বাকিটা আমি তুলে রেখেছিলাম ফ্রুটসগুলো সেইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। লবণটাকে ভালো করে ভাজা মতন করে গরম মতন করে নিয়েছি। নেবার পর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে যে কেকটা রেডি করে রেখেছি সেই মোলটা বসিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটা চল্লিশ দিন পঁয়তাল্লিশ মিনিট হবে কেকটা হতে, ব্রেক হতে টাইম লাগবে। তো এরপর চল্লিশ দিন পঁয়তাল্লিশ মিনিট পর আমি ফিরে এলাম। তো চল্লিশ মিনিটে একবার ঢাকনাটা খুলেছিলাম, খুলে ওপর থেকে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। আর এখন চেক করে দেখেও নিচ্ছি যে কেকটা আমার হয়ে গেছে কিনা। তো টুথপিকের মাধ্যম দিয়ে দেখে নিচ্ছি এবং আপনাদের দেখিয়েও দিচ্ছি এখানে আমার কেকটা রেডি হয়ে গেছে। এরপর কেক টিনটাকে তুলে নিয়ে আমি একটা টাওয়ালে দিয়ে এইভাবে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর একটা কেকটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে পারলে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না, পারলে কমেন্টও করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম নরম সফট, একদম স্পঞ্জের মতো নরম কেক বানিয়ে নিয়েছি। বানানা কেক বা এটা কলার কেকও বলতে পারেন, সুজি দিয়ে। তো এরপর কেকটা আমি স্লাইস করে দিচ্ছি বা পিস পিস করে নিচ্ছি। করে নিয়ে একটু কাছ থেকে নাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর যে কেকটা হয়েছে, একদম নরম সফট, সেটাও কাছ থেকে নিয়ে একটু দেখিয়ে দিলাম।
তাহলে আপনারাও এইভাবে বাড়িতে বানাতে পারবেন খুবই কম সময়ের মধ্যে বানানা কেক বা কলার কেক। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.